সব প্রিপারেশন ঠিক আছে তো? অপোজিশন লয়ার কোনো প্রশ্ন করলে আপনি কিন্তু ঘাবড়াবেন না। উনি কিন্তু প্রশ্নগুলো ঘুরিয়ে পেঁচিয়ে একটাই প্রশ্ন হয়তো মার্জ করে বলে দিল। আপনার কিন্তু মাথা একদম ঠান্ডা, ঘাবড়াবেন না, বুঝতে পেরেছেন?
Your honour, প্রথমেই আমি রিয়া বোসকে উইটনেস বক্সে চাই। আচ্ছা রিয়া দেবী, আপনার শাশুড়ি যখন অসুস্থ হয়েছিলেন তখন হাঁটুর অপারেশনের জন্য ইন্দ্রনীল কি কোনো টাকা দিতে চাননি?
ইন্দ্র ইমিডিয়েটলি টাকা দিতে চেয়েছিল। ফ্যাক্ট, আমরা তো নিজেদের ট্রিপটাও ক্যান্সেল করতে চেয়েছি, কিন্তু বাবা বললেন আরেকজন ডক্টরের সেকেন্ড ওপিনিয়ন নিতে। সব থেকে দামি হসপিটাল আর দামি ডক্টর চাইছিলেন।
আর এগুলো কোর্টে বলতে হয়, এগুলো কিছু না, কিছু না, কিছু না।
তো আজকে মেঘমালা বোস কি আপনাদের সঙ্গে কোর্টে আসেননি?
না না, এসছে, মা আমাদের সাথেই এসছে।